Hello, good morning. এখন বাজে সকাল 5:30 আর আমরা যাচ্ছি পন্ডিচেরি। আজকে সানডে, তো আজকে পুরো দিন পন্ডিচেরির ট্রিপ আছে। তো আজকের ব্লগটা আশা করি খুব এক্সাইটেড হতে চলেছে। আর এটা হচ্ছে আমার আজকের OOTD। তো সবাই অলরেডি সানি আর কাকিমার সামনে চলে গেছে, আমি গেটের সামনে দাঁড়িয়ে আছি। গাড়ি ডট 5টার সময় আসা কথা ছিল, ঠিক ডট 5টাতেই ফোন করেছে যে স্যার I am waiting. মানে এরা কতটা পাংচুয়াল। তো যাই হোক, আমরা দেরি করেছি, 5:30 বাজে। তো চলো আজকে ব্লগটা স্টার্ট করছি, আশা করি ব্লগটা এতে খুব ভালো লাগবে। চলো,
এই যে আমাদের গাড়ি চলে এসেছে, আমরা এখন গাড়িতে উঠছি।
ওই যে দূরে দেখতে পাচ্ছ পন্ডিচেরির গেট। রাস্তায় এত ঘুমিয়েছি, তবে হ্যাঁ আমি কিন্তু ঠিক টাইমে ঘুম থেকে উঠেও পড়েছি, তাই তোমাদের সাথেও এইটুকু শেয়ার করতে পারলাম।
এখন বাজে 8:30 আর আমরা পৌঁছে গেছি পন্ডিচেরিতে। যেহেতু 5:30টায় বেরিয়েছিলাম, 3 ঘন্টার মধ্যে পৌঁছে গেলাম। এখন যে জায়গাটা দিয়ে যাচ্ছি পুরো মার্কেট আর কি, দেখালে বুঝতে পারবে, এই রকম পুরো সবজি মার্কেট দুদিকে আর ফুললি ক্রাউডেড। আমরা অ্যাকচুয়ালি যাচ্ছি ব্রেকফাস্ট করার জন্য, তো জানি না কোথায় নিয়ে যাচ্ছে আমাদের, সামহাও কোনো একটা প্লেসে নিয়ে যাচ্ছে ব্রেকফাস্ট করতে। তো ওই ধোসা ইডলি বলেছি খাবো।
আমরা খেতে এসেছিলাম A2Bতে। অনেকেই জানো সাউথ ইন্ডিয়া এটা খুব স্পেশাল একটা বড় ব্র্যান্ড। এটা অনেক জায়গায় রয়েছে, ইউএসএ টিউএসএ অনেক জায়গাতে রয়েছে। আমরা এখানে আগেও অনেকবার খেয়েছি, তো কাকাইরা প্রথমবার এসেছে। সব কিছুই যাদের যখন প্রথম হয় তাদের একটা আনন্দের লেভেল আলাদাই থাকে।
ব্রেকফাস্টে আমাদের তিনজনের মশলা দোসা, কাকায়ের, আমার, সানির, আর এটা প্লেন দোসা, আর কাকিমার হচ্ছে ইডলি বড়া।
আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া ডান। এবারে আমরা যাব, এবারে আমাদের আসল ট্যুর শুরু হবে। তাহলে গাড়ি কোথায় গো? জানি না, মানে কাকিমা যে বললো এদিকে।
কাকিমা এইটা ভেবেছে। আমাদের গাড়ির নাম্বারটা দেখি তো, দেখি কোনটা কত নাম্বার, গাড়ির নাম্বারটা দেখি একবার।
হ্যাঁ, আমাদের জার্নি শুরুটাই হয়েছিল একটা গণেশ টেম্পল দর্শন করে। এত সুন্দর মন্দিরটা, বিশ্বাস করবে না, আমার পুরো পন্ডিচেরির ট্যুরে কোনো জিনিস যদি সব থেকে ভালো লেগে থাকে তাহলে এটা ছিল ওয়ান অফ the best. মন্দিরের ভেতরে ছিল আলাদাই একটা শান্তির অনুভূতি। ওই যে দূরে গণেশ ঠাকুরকে স্নান করাচ্ছে, এত সুন্দরভাবে স্নান করাচ্ছিল, আমি হাঁ করে দেখছিলাম। তোমরা যারা পন্ডিচেরি ট্যুর করবে অবশ্যই মন্দিরটা এসো কিন্তু।
মন্দির থেকে বেরিয়েই রাস্তার দুদিকে ছিল এই রকম সমস্ত দোকান, চাইলেই তোমরা অনেক কিছুই কিনে নিতে পারো। আমার তো বেশ ভালো লাগছিল দেখতে, যদিও আমি কিচ্ছু কিনিনি। যতই এদিক ওদিক যাই না কেন আমার মন কিন্তু পড়েছিল ওই কালারফুল দেওয়ালগুলোর দিকে। কোন কালারফুল দেওয়ালগুলোর কথা বলছি বলো তো? পন্ডিচেরিতে এসে যেই দেওয়ালগুলোর সামনে দাঁড়িয়ে সবাই ছবি তোলে। শুধু ভাবছিলাম কখন যাব।
আমাদের ঋষি অরবিন্দের আশ্রম দেখা হয়ে গেছে, ওখানে তো ফোন অ্যালাউড নয়, তো ওখান থেকে বেরিয়ে এখন আমরা যাচ্ছি জুতো রাখতে, জুতো রেখে তারপরে কোথায় যাবো?
নিয়ে যাবো ওইখানে একটা মিউজিয়াম। না, ওখানে মিউজিয়াম ছিল একটা, মিউজিয়াম, তারপরে ফ্রেঞ্চ কলোনি,
হ্যাঁ, মিউজিয়াম, তারপরে ফ্রেঞ্চ কলোনি।
প্রথমে গিয়েছিলাম আমরা মিউজিয়াম। তার প্রথমের দিকে মিউজিয়ামটা ঢুকতে আমার একটু ভালো লাগছিল না, তবে যখন ভেতরের দিকে ঢুকেছিলাম এত সুন্দর, কত পুরনো পুরনো জিনিস সংরক্ষিত করে আজ রাখা আছে, আমার প্রচণ্ড ভালো লেগেছিল। 7th century, 8th century, অনেক পুরনো পুরনো সমস্ত জিনিসপত্র সব সংরক্ষিত করে রাখা ছিল। আমি হাঁ করে দেখছিলাম আর খুব বিজ্ঞের মতন ঘাড় নাড়ছিলাম। তবে এটা বলতে পারি, যাদের হিস্টোরিক্যাল জিনিসপত্র খুব ভালো লাগে দেখতে, তাদের কিন্তু খুব ভালো লাগবে এখানে।
মিউজিয়াম দেখা হয়ে গেছে, এখন আমরা যাব কালারফুল সেই দেওয়ালগুলোর কাছাকাছি, যাতে ছবি কয়েকটা ভালো ওঠে। কি বল ভাবি?
ওরা কোথায় যাচ্ছে? ওদের পিছনে পিছনে গেলেই তো হতো।
ওরা যেখানেই যাক ভাবি, ওরা বিদেশি, ওদের জাস্ট কোনো ও কালারফুল দেওয়ালের দরকার নেই। ওরা বলবে আমরা ওখানে গিয়ে ইটালিতে গিয়ে কালারফুল দেওয়ালের ছবি তুলে নেবো। আমাদের এখানে ইন্ডিয়া দেখাও, তাই ইন্ডিয়া দেখতে এসে কালারফুল দেওয়াল দেখতে আসেনি, গোবর লেপা দেওয়াল চাই ওদের।
গোবর লেপা দেওয়াল চাই ওদের। ও মাই গড।
পুরো হোয়াইট টাউন জুড়েই ছিল এরকম অনেক অনেক কালারফুল দেওয়াল, আর সেই সঙ্গে ছিল প্রচুর ক্যাফে, তোমরা চাইলেই যেতে পারো। তো এখানে সুন্দর সুন্দর দেওয়ালের সামনে সুন্দর সুন্দর কয়েকটা ছবি তোলা তো বানতা হ্যায়।
ফ্রেঞ্চ কলোনি দেখে এখন এসেছি রক বিচে। তো এই সামনে সমুদ্র দেখা যাচ্ছে, সেম চেন্নাইয়েরই মতন। তাও এখানে যে জিনিসপত্রগুলো বেশ সুন্দর সাজানো গোছানো, তো দেখতে ভালো লাগবে। এটা একটা সামথিং শপ টাইপের, মানে এভরিথিং একদম স্ট্রাকচার্ড আর কি, সুন্দর সাজানো দেখতে।
একটু বেশি গরম বাবা, এখন যদি এত গরম হয় তাহলে মার্চ এপ্রিল মাসে মানুষ আসলে আর ফুটে বাষ্প হয়ে যাবে। বাপরে বাপ। হ্যাঁ, ওইখানে ভালো ছবি উঠবে বা, জায়গাটা খুব সুন্দর। সানগ্লাস পরে অবশ্যই আসবে, সানগ্লাসটা মিস করো না, আর টুপি ছাতা কিছু একটা নিয়ে এসো, প্রচুর রোদ গরম। ওই যে লাইট হাউস, আর এরিয়াটা খুব সুন্দর, চারিটা দিক খুব সুন্দর।
রক বিচ ঘোরার পর আমরা গিয়েছিলাম প্রায় 120 বছরের পুরনো একটা চার্চে, সেটা হলো সেক্রেড হার্ট ব্যাসিলিকা চার্চ। তোমরা এখানে এলে অবশ্যই এটা দেখে যেও। এরপর আমরা পন্ডিচেরি খুব ফেমাস একটা ক্যাফেতে গিয়েছিলাম, তবে খুব হতাশা নিয়ে বেরিয়ে চলে এসেছিলাম, কেননা প্রায় 1 ঘন্টার ওয়েট। তো তখন এমনিতেই পেটে ছুঁচো দৌড়চ্ছে, তো 1 ঘন্টা ওয়েট করার মতন কারোর অবস্থা ছিল না।
করমণ্ডল ক্যাফেতে ঢুকেছিলাম, ওখানে 1 ঘন্টার উপর ওয়েটিং। তো আমরা একদিনের জন্য এসে 1 ঘন্টা ওয়েটিং করার কোনো মানেই হয় না। এখন অনেকগুলো স্পট দেখা বাকি আছে। দিয়ে ওইখান থেকে বেরিয়ে হাঁটতে হাঁটতে এসেছিলাম, কাছাকাছি কিচ্ছু রেস্টুরেন্ট পাইনি।
প্রচুর রোদ।
রোদ তো প্রচুর, সে তো কিছু করারই নেই, সাউথে রোদ হবেই। তাও এটা নভেম্বর ডিসেম্বর বলে অনেকটা কম। তো এরকম কাছাকাছি এসেছিলাম, সব ফ্রেঞ্চ রেস্টুরেন্ট আর সব মানে
আসলে আমরা খেয়ে নেবো, কাকাইরা তো পাস্তা খেতে পারবে না, না পাস্তা।
কাকাই কাকিমা পারবে না খেতে। তো গাড়ির ড্রাইভারকে বলেছি আসবে। আর নেক্সট ডেস্টিনেশন সামথিং কিছু একটা পার্ক কি কিছু আছে, তো ওইখানে যাব। তো ওখানে আশেপাশে যা থাকবে খেয়ে নেবো। এই হচ্ছে ওয়ার মেমোরিয়াল, আর এটা দেখার জন্য আমরা এসেছি। রাস্তার ওই পারটায় ছিলাম, এই স্ট্যাচুটার ওই পারে। তো এইখান দিয়ে গোল করে ঘুরে আবার এই সেম জায়গায় পৌঁছেছি শুধু এইটা দেখার জন্য, তাও আবার গেট বন্ধ।
আমরা একটা রেস্টুরেন্টে খেতে এসেছি এখন, যাই হোক এখন মানে এত খিদে পাচ্ছে, এখন বাজে 1:58, মানে দুটোর সময় যেটা পাবো সেটা।
না, খিদে পাওয়ার কারণটা হচ্ছে আমরা অনেক সকালে ব্রেকফাস্টটা করেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 9টা থেকে 2টো অবধি আমরা পুরো না খেয়ে আছি, যার জন্য খিদেটা পাচ্ছে।
একদমই। তো এই রেস্টুরেন্টটা অ্যাটলিস্ট আমাদের খাবারগুলো পাওয়া যাবে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মোটামুটি আমি তো যেহেতু নুডলস খাবো তাই আমার কোনো টেনশন নেই, নুডলসটা খাওয়া যায় সব জায়গাতে। খুব ইচ্ছে ছিল করমণ্ডলে খাওয়ার, তো হলো না, নেক্সট টাইম নিয়ে আসতে বলেছে, ও তো আমায় কথা দিয়েছে, তো হোক।
এটা হচ্ছে চিকেন চাউমিন, এটা আমি খাচ্ছি, পাপিয়াও চিকেন চাউমিন, সানিও চিকেন চাউমিন, কাকিমা আর কাকাই হচ্ছে এগ ফ্রাইড রাইস আর হচ্ছে চিকেন।
সব খাবারগুলোই ভালো, সবগুলোই টেস্ট খুবই ভালো,
সুন্দর খেতে, ফ্রাইড রাইসটাও দারুণ খেতে।
খুব ভালো।
এখন এসেছি আমরা মাতৃমন্দির দেখতে, আর রাস্তাটা এরকম জঙ্গলের মাঝখান দিয়ে অনেকটা হেঁটে আসা, আর সামনেটা এই যে এইরকম এই সোজা চলে গেলে মন্দিরটা, মন্দির নাকি গ্লোবের মতন একটা আর কি।
এর ভেতরেই আছে নাকি? এটা কি? ওটা ইনফরমেশন সেন্টার, মানে কেন এটা বানানো হয়েছে সেইটা এখানে লেখা আছে আর কি। এইখান থেকে রাস্তাটা পুরো 1.5 কিলোমিটার হাঁটা, তো এইখান দিয়ে 1.5 কিলোমিটার হেঁটে যেতে হবে 30 মিনিট।
আমি ওই জন্যই বলেছিলাম গাড়িতেই ছবি তুলে আনতে, দেখে নি।
এসছিস এত দূর, একটু দেখে যা কি আছে।
ফাইনালি যে জিনিসটা কেনা হলো সেটা হচ্ছে এইটা, এটা আমাদের কালেকশনে অ্যাড হলো, তো এটার জন্য আমি অনেকটাই হ্যাপি। আমাদের 1.5 কিলোমিটার হাঁটতে হবে, প্রায় অনেকখানি হেঁটে গেছি, কত কিলোমিটার হেঁটেছি জানি না। কি একটা গ্লোবের জন্য এতক্ষণ হাঁটছি জানি না, মানে ফ্রন্টে গেলে যেন ওয়ার্থ it হয়, নাহলে যেন মনে হয় না যে এ বাবা এটা দেখার জন্য এলাম। ভাবি
না না ভালোই হবে, এটা সবাই দেখে রে। আমরা এত দূর উপর অব্দি হেঁটে এলাম কিন্তু কিচ্ছু দেখতে পেলাম না। তো ওইদিক দেখতে পেয়েছি অনেক দূরে, আর রাস্তা তো মনে হচ্ছে বন্ধ।
দেখতে পেয়েছি
ওই ভাই রাস্তা বন্ধ, তো
তো তোমাদেরকে ফাইনালি আউটকামটা দেখাচ্ছি, একটু বড় ওয়েট।
আমরাও বোঝার চেষ্টা। এই যে এইখান থেকেই দেখে নাও, এই যে গ্রিল আছে,
এখানে লোকজন দেখছে গ্রিলে, এপার থেকে ওই পারের জন্তুকে।
ওই যে চকচক করছে দূরে দেখা যাচ্ছে, এই যে ফাঁক দিয়ে। ফাইনালি আমরা একটা জায়গায় পৌঁছেছি, এটা হচ্ছে ভিউ পয়েন্ট। তো এখান থেকে ক্লিয়ারলি দেখা যাচ্ছে আর কি।
ওইখান থেকে আমরা বাসে চেপে যে যার গাড়ির সামনে পৌঁছে গিয়েছিলাম। তবে বিশ্বাস করো আমার একটুও ভালো লাগেনি। তোমরা যারা যাবে তারা অবশ্যই জেনে তারপরে যেও।
এখন বাজে 6:30 আর আমরা এসেছি মহাবলীপুরমে। যদিও কিছু দেখা যাবে না, তাও ট্রাই করবো যদি কিছু বাইরে থেকে দেখা যায়। আর মানে ঘড়ির টাইম অনুযায়ী বন্ধ হয়ে গেছে আর কি মন্দিরটা, মানে মহাবলীপুরমের যে মেন মন্দির আর কি ওইটা। তো তাও যাচ্ছি, যদি বাইরে থেকে দেখা যায় তো দর্শন করে আসবো।
আমরা ভাবছিলাম আমাদেরকে ঢুকতে দেবে না, কিন্তু এখানে একটা প্রোগ্রাম হচ্ছে যার জন্য আমাদেরকে ঢুকতে দিয়েছে, মানে আমাদেরকে না, মানে লোকজন ঢুকছে আর কি। তো ফাইনালি যদি দেখতে পাই, মানে আমরা তো আগে এসেছিলাম, প্রথম প্রথম যখন চেন্নাইতে এসেছিলাম, সেকেন্ড মানে আমরা ফেব্রুয়ারিতে এসেছিলাম 2023-এ, তো ফেব্রুয়ারিতেই আমরা এখানে এই জায়গাগুলো দেখে নিয়েছিলাম। বাট কাকিমারা প্রথম এসেছে, তো তাই জন্য একটু দেখতে পেলে ভালো লাগবে সবারই। আমরা পেয়ে গেছি, আমরা টিকিট অনলাইনেও কেটে নিয়েছি।
ওই যে দূরে দেখা যাচ্ছে মহাবলীপুরম শোর টেম্পল। আমরা আগের বারে যখন দুপুরে এসেছিলাম প্রচণ্ড রোদে খুব কষ্ট পেয়েছিলাম, তবে এবারে যখন সন্ধেবেলায় পৌঁছেছিলাম সমুদ্রের ধারে সন্ধেবেলায় এত হাওয়া দিচ্ছিল, প্রচণ্ড ভালো লাগছিল।
হাওয়া দিচ্ছে, এত আরামদায়ক। এখন তো মনে হচ্ছে দুপুরবেলা সেবারে যখন এসেছিলাম প্রচন্ড গরম ছিল, এখন অনেক আরাম, অনেক।
নেটে সার্চ করলে দেখতে পাবে মহাবলীপুরম শোর টেম্পলের ক্লোজিং টাইম লেখা আছে 6 PM। তো তাই আমরা ভেবে নিয়েছিলাম যে নিশ্চয়ই আমরা দেখতে পাবো না, 7টা অলরেডি বেজেই গেছে। কিন্তু সৌভাগ্যবশত গিয়ে জানতে পারি প্রত্যেক দিন 9টা অবধি খোলা থাকে। তো সেটা শুনে খুব মজা তো হয়েছিলই, আর খুব সুন্দর একটা কোয়ালিটি টাইম স্পেন্ড করেছিলাম আমরা প্রত্যেকে।
தக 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 தகவென்றாடோமோ, சிவசக்தி சக்தி சக்தி என்று பாடோமோ.
যারা পন্ডিচেরি যাওয়ার প্ল্যান করছো তারা কিন্তু আমাদের এই ট্রিপের প্ল্যানটা দেখে অবশ্যই খুব ভালোভাবে ঘুরে আসতে পারো। আর আসার সময় মহাবলীপুরমটা দেখতে একদম ভুলো না কিন্তু। তো চলো আজ এইটুকুই, টাটা। আর যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিও।